কে আপনি বলুন তো, আমি চিনতে পারছি না।
তা চিনতে পারবে কেন? তুমি আমাকে কি বলেছিলে জানো? যখন আমি তোমাকে প্রপোজ করি তুমি অ্যাকসেপ্ট করেছিলে আমাকে, ঠিক আছে? অ্যাকসেপ্ট করে তুমি আমাকে এটা বলেছিলে যে আমার বিয়ে হয়ে গেলেও আমি তোমাকে কোনোদিনও ভুলবো না, আর আজকে তুমি আমাকে ভুলে গেলে।
পাগল নাকি?
তা ওদের ধর্ম ওদের কাছে ভালো, আর আমার ধর্ম আমার কাছে ভালো। আর আমাদের ইসলামে এটাই বলেছে, লাকুম দিন হুকুম অলিয়া দিন। কোরআনে আল্লাহ এটাই বলেছে, যার ধর্ম তার কাছে ভালো।
Flashback.
ভালো করে শোনো, ঠিক আছে? আমি তোমাকে ভীষণ ভালোবাসি, ঠিক আছে?
হ্যাঁ।
যদি ইংলিশে বলতে বলো ইংলিশেই বলছি, I love you. তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকের ভিডিওটা হচ্ছে, ঠিক আছে, আমার বউকে আজকে Prank Call করবো, ঠিক আছে? কারণ এটা করার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে বিয়ের আগে আমাকে অনেকবার এটা করেছে, ঠিক আছে, আমার সঙ্গে প্র্যাঙ্ক করেছে, ঠিক আছে? তো আজকে অ্যাকচুয়ালি ধরতে গেলে আমার বদলা নেবো, ঠিক আছে? ও আমার সঙ্গে এটা করেছে, আমিও করব, ঠিক আছে? আর রং নাম্বার থেকে ফোন করব, ফোন করে ওকে প্রপোজ করব, ঠিক আছে? দেখি ও কি বলে। অ্যাকসেপ্ট তো করবে না কোনো দিনও, তবুও কি বলে সেটা শোনা যাক, ঠিক আছে? আর অন্যজনের ফোন থেকে এরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, সেলিম দাঁড়িয়ে আছে, সুজা দাঁড়িয়ে আছে। তো এদের ঝাড়ক একজনের ফোন থেকে ফোন করব, ঠিক আছে? আর আমি কথা বলবো, আর সেটা আমার গলা তো চিনতে পারবে, ঠিক আছে? তার কারণে আমার গলা যাতে চিনতে না পারে ওই কারণে আমি প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করেছি, ঠিক আছে? ওই অ্যাপসটা যখন আমি সেট আপ করবো, সেট আপ করে যখন ওর কাছে ফোন করব, তখন আমার গলাটা ওর কাছে অন্যরকম শোনাবে। তো অ্যাপসটা ডাউনলোড করি, ডাউনলোড করে তারপর ওর কাছে ফোন করবো, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা ভীষণ তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? চলো অ্যাপসটা ডাউনলোড করে সেট আপ করে তারপরে ওর কাছে ফোন করা যাক, চলো দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ, এই যে এর ভেতরে ঢুকছি, ঠিক আছে? এর ভেতরে ভিডিওটা শুট করব। আমার বাইকও ঢুকিয়ে রেখেছি, বাইকও সেই দেখো, বাইকও আছে ভেতরে। আর এখানে এত চেয়ার কেন ভাই?
এখানে টিচার ডে কোনো অনুষ্ঠান হয়েছিল, ইসিলিয়ে।
ও ওই কারণে প্রচুর চেয়ার। আর এই যে গাড়ি রাখা আছে, এই জায়গাটায় শ্যুটটা নেবো, ঠিক আছে? তো চলো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা। অ্যাপসটা ডাউনলোড করি, ঠিক আছে? অ্যাপসটা ডাউনলোড করতো, ডাউনলোড করে সেট আপ করে তারপরে ওর কাছে ফোন করছি, চলো দেখতে থাকো। তো গাইস ফাইনালি ফোন করতে যাচ্ছি, ঠিক আছে? জানি না কি হবে, ফোন রিসিভ করবে কিনা তাও জানি না, কারণ ও এখন ঘুমায়, ঠিক আছে? তো দেখি ফোন করা যাক, দেখি ও ফোন রিসিভ করে কি, দেখতে থাকো।
Hello.
Hello,
কে?
ভালো আছো?
কে?
চিনতে পারছো না?
কোথায় ফোন করেছেন?
আরে তোমাকেই তো ফোন করেছি, তোমার নাম নূপুর তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি তোমাকেই ফোন করেছি, চিনতে পারছো না আমাকে?
না।
আরে তুমি ভিগো করতে তো, ভিগো ভিডিও করতে তো তুমি?
না, নাম্বার কোথায় পেয়েছেন আপনি?
আরে তুমি তো আমাকে নাম্বারটা দিয়েছিলে আজ থেকে 3 বছর আগে।
3 বছর আগে আপনাকে আমি নাম্বার দিয়েছি?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ,
আপনি পাগল মনে করেন নাকি আমাকে?
একটু ভালো করে মনে করে দেখো, চিনতে পারবে আমাকে।
আর ফোন করবেন না।
হ্যালো, আরে শোনো তো কথাটা। কেটে দিয়েছে। আরেকবার করি, ঠিক আছে, দেখি কি বলে। আর গাইজ আরেকটা কথা বলে দিই, ও কিন্তু আমার গলা চিনতে পারছে না, ঠিক আছে? আরেকবার করি, কিরকম আওয়াজ আসছে।
All lines of this route are currently busy. Please.
তো গাইজ ফোন করেছি, তোমরা দেখলে এতক্ষণ নিচেই ছিলাম, ঠিক আছে? ও 2-3 বার ফোন কেটে দিয়েছে আমার, ঠিক আছে? তো লাস্ট আর একবার ফোন করছি, দেখি কি বলে, ঠিক আছে? এবার যদি কেটে দেয় তো আর কিছু করার নেই, ঠিক আছে? দেখি এবারে ফোন করি। হ্যালো হ্যালো, কি হলো?
হ্যালো। হ্যালো,
পুরো কথা না শুনে কেটে দিচ্ছ কেন তুমি ফোনটা? কথাটা তো শোনো আগে,
আপনার প্রবলেমটা কি?
আমার কথাটা আগে শোনো তো তুমি, তারপরে ফোন কেটে দিও।
কি হয়েছে কি বলুন
বলছি আজ থেকে 3 বছর আগে যখন ভিগো ভিডিও তুমি করতে, ঠিক আছে, তখন আমি তোমাকে প্রপোজ করেছিলাম, তুমি কি ভুলে গেছো সব?
তো। কে আপনি বলুন তো, আমি চিনতে পারছি না।
তা চিনতে পারবে কেন? তুমি আমাকে কি বলেছিলে জানো? যখন আমি তোমাকে প্রপোজ করি তুমি অ্যাকসেপ্ট করেছিলে আমাকে, ঠিক আছে? অ্যাকসেপ্ট করে তুমি আমাকে এটা বলেছিলে যে আমার বিয়ে হয়ে গেলেও আমি তোমাকে কোনোদিনও ভুলবো না, আর আজকে তুমি আমাকে ভুলে গেলে
পাগল নাকি?
मैं पागल हूँ, मैं पागल हूँ।
কেন? এই কথাগুলো বলতে গেলে পাগল হতে হয়? পাগল তুমি হয়ে গেছো, শোনো, পাগল তুমি হয়ে গেছো, বুঝলে?
আপনার নামটা কি?
নাহলে আমাকে কোনোদিনই ভুলতে না তুমি, কারণ তোমার জন্য আমি যা যা করেছি কোনো মানে নিজের আপনও কেউ এরকম করবে না, ঠিক আছে? তোমার জন্য আমি যা করেছি,
अच्छा।
আর তুমি আমাকে ভুলে গেছো।
কে আপনি?
এবারে তুমি মনে করে দেখো আমি কে। এত কিছু
আমি চিনি না আপনাকে, আপনার নামটা কি বলুন?
শোনো শোনো, এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি যদি আমাকে না চিনতে পারো তাহলে আর কিছু বলার নেই, ঠিক আছে?
তুমি কাকে বিয়ে করেছো, তার নাম কি? যাকে বিয়ে করেছো তাকেও আমি চিনি, ঠিক আছে?
আপনি নাম্বারটা কোথায় পেয়েছেন বলুন তো?
না, আমি তো বললাম নাম্বারটা তুমি আমাকে দিয়েছিলে। না,
আমি কোনোদিন কাউকে নাম্বার দিইনি,
যদি নাম্বার না দাও আমি কি করে পাবো? আর তোমার নামটাই বা কি করে বলবো?
সেটাই তো বুঝতে পারছি।
তোমার নামটাই বা কি করে বলবো আমি, সেটা বলো। আচ্ছা ওসব কথা বাদ দাও, আমি একটা কথা বলবো তোমাকে। হ্যালো, ভালো করে শোনো, ঠিক আছে?
কি?
আমি তোমাকে ভীষণ ভালোবাসি, ঠিক আছে?
হ্যাঁ।
যদি ইংলিশে বলতে বলো ইংলিশেই বলছি, I love you.
ও আচ্ছা, সেই একটা ছেলে আমাকে প্রপোজ করেছিল, সেই ওই ছেলেটা আপনি?
কোন ছেলেটা বলো তো?
तेरा तो गेम बजाना पड़ेगा।
আপনি তো বললেন 3 বছর আগে প্রপোজ করেছিলেন, তো আমাকে একটা ছেলে 3 বছর আগে প্রপোজ করেছিল, ওই ছেলেটা কি আপনি?
হ্যাঁ ওটাই আমি, এতক্ষণ পর মনে পড়লো।
ও আচ্ছা, এই ব্যাপার। হ্যাঁ, তো প্রপোজ কেমন আছেন?
মনে হয় ধরে ফেলেছে। আচ্ছা বাদ দাও, তুমি চিনতে পেরেছো, আমি বুঝতে পেরেছি। কে বলো তো আমি?
আমি চিনতে পেরেছি তো আপনাকে, বলুন কেমন আছেন?
আচ্ছা বাদ দাও, ঠিক আছে, তুমি বুঝতে পেরেছো। এবার আমার, তুমি এবার শোনো শোনো, তুমি এবার আমার সঙ্গে উল্টো প্র্যাঙ্ক করবে, ঠিক আছে?
না বাদ দেবো কেন, ধরে রাখবো, বলুন।
সেটা আমি বুঝতে পেরেছি, আমি কে তুমি চিনতে পেরেছো।
আমি আবার কি প্র্যাঙ্ক করবো আপনার সাথে?
শোনো শোনো, যাই হোক ফোন রাখছি, এতক্ষণ তোমার সঙ্গে প্র্যাঙ্ক হচ্ছিল, ঠিক আছে, একটা ভিডিও হচ্ছিল, ঠিক আছে, রাখছি। হ্যাঁ
কোনো ভিডিও ভিডিও আমি জানি না।
হ্যাঁ রাখো। তো গাইজ আজকে বাড়ি গেলে আমার খুব কেলাবে মনে হচ্ছে, ঠিক আছে?
哎呀，妈咪！
কারণ ওকে এতক্ষণ ধরে আমি যা যা বলেছি ও ভীষণ রেগে গেছে আমার উপরে, সেটা তোমরা কথা শুনেই বুঝতে পেরেছো, ঠিক আছে? তো গাইজ যাই হোক, প্র্যাঙ্ক করেছি, Prank Call করেছি বোর সঙ্গে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে? কতটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। চলো এই ভিডিওতে আমি তিনটে কমেন্ট তুলেছি, ঠিক আছে? তো কমেন্ট তিনটে আমি রিপ্লাই করছি, রিপ্লাই করে তোমাদেরকে শোনাচ্ছি, দেখতে থাকো। তো গাইজ তিনজনের মধ্যে আমি প্রথম কমেন্ট বেছে নিয়েছি, ঠিক আছে? একজনা লিখেছে, ভাই তোমার কাছে হিন্দু ধর্ম ভালো লাগে না খারাপ লাগে, প্লিজ রিপ্লাই করে জানিও। তো হিন্দু মুসলিম এটা কোনো বড় ব্যাপারই না, ঠিক আছে? যার ধর্ম তার কাছে ভালো, আমার ধর্ম আমার কাছে ভালো, তোমার ধর্ম তোমার কাছে ভালো। হিন্দু যারা তাদের ধর্ম আমার কাছে খারাপ লাগে না, ঠিক আছে? তা ওদের ধর্ম ওদের কাছে ভালো, আর আমার ধর্ম আমার কাছে ভালো, ঠিক আছে? আর আমাদের ইসলামে এটাই বলেছে, লাকুম দিন হুকুম অলিয়া দিন, কোরআনে আল্লাহ এটাই বলেছে, যার ধর্ম তার কাছে ভালো, ঠিক আছে? কোনো ধর্মে আঘাত দেওয়া ঠিক না। তো আশা করছি উত্তরটা পেয়েছো। তো চলো পরের কমেন্ট কি করেছে দেখা যাক। গাইজ পরের কমেন্ট করেছে, এ ভাইটা খুবই কষ্টের সঙ্গে লিখেছে, ঠিক আছে? আমি পড়ে বুঝতে পারলাম যে অনেক কষ্টের সঙ্গেই লিখেছে কমেন্টটা। ভাই লিখেছে, ভাই আমি তোমার সব ভিডিও দেখি, কমেন্ট করি না, রিপ্লাই দাও না বলে। তো গাইজ এগুলো মানে কি বলে বোঝানো যাবে না, ঠিক আছে? দেখো একটা কথা বলি, একটা কথাই তোমরা হয়তো বুঝতে পারবে।
একটা ভিডিওতে 200 250 কি 300 এরকম কমেন্ট করে, ঠিক আছে? তো আমি যদি কোনো একটা ভিডিও করি আর যদি কমেন্ট সবার রিপ্লাই করতে যাই, 300 ভিডিও রিপ্লাই করা কি সম্ভব? তোমরা নিজে একটু ভেবে দেখো। তো আমি খুঁজি যার কমেন্ট ভালো লাগে আমি তার কমেন্ট নেই, ঠিক আছে? তো তোমার কমেন্ট হয়তো এতদিনে নেওয়া হয়নি, তো ওই জন্য তুমি রাগ করেছো। এটা রাগ করাটা কোনো বড় বিষয় না, এটা রাগ করাটা ঠিক না, ঠিক আছে? কারণ কমেন্ট প্রচুর লোক করে, সব কমেন্ট নেওয়া সম্ভব না। তো আশা করছি ভাই উত্তরটা পেয়েছো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তুমি নেক্সট টাইম থেকে অবশ্যই কমেন্ট করবে আশা করছি। চলো পরের কমেন্ট কি করেছে দেখা যাক। গাইস পরের কমেন্ট করেছে একটা ভাই, লিখেছে কপিরাইট ক্লেম আসলে কি মনিটাইজেশন অন হবে, এটা জানাবেন দাদা প্লিজ। তো সবার প্রথমে জানতে হবে যে কপিরাইট ক্লেমটা কি, ঠিক আছে? কপিরাইট ক্লেম যদি আসে তোমার ভিডিওতে, তাহলে মনিটাইজেশনের সঙ্গে কপিরাইটের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? মনিটাইজেশনের সঙ্গে কপিরাইটের কোনো সম্পর্ক নেই। যদি তোমার চ্যানেলে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে কিন্তু মনিটাইজেশন অন হবে, আর যদি কপিরাইট স্ট্রাইক আসে তাহলে তোমার চ্যানেল মনিটাইজেশন অন হবে না, ঠিক আছে? তো এইটা বুঝতে হবে আগে যে কপিরাইট ক্লেম কাকে বলে আর কপিরাইট স্ট্রাইক কাকে বলে, ঠিক আছে? যদি তোমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসে তাহলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন অন হবে না। তো আমি অনেক শর্টকাটই বলেছি, এটা দেখিয়ে দিলে ভালো হয়, ঠিক আছে? তো তুমি যদি এটা জানতে চাও ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো, আর আশা করছি তুমি উত্তরটা পেয়েছো, ওকে? তো গাইজ যাই হোক, তিনটে কমেন্ট রিপ্লাই করার ছিল, ঠিক আছে? তিনটে কমেন্টই তুলে দিয়েছি। তো আশা করছি তোমরা উত্তরগুলো পেয়েছো। যদি উত্তর না পাও এই ভিডিওতে আমার আবার কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর আমার বোর সঙ্গে যে প্র্যাঙ্ক কলটা করেছি সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমরা কত রিস্কে গাইজ ভিডিও করছি সেটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখো জায়গাগুলো দেখো, এখান থেকে নিচে তাকাতে ভয় লাগছে গাইজ, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত নিচে, পাঁচতলায় আছি আমরা, এখানে কোনো গার্ড নেই। এই ভাইরা বসে আছে, হ্যাঁ পড়লে তো শেষ।
পড়লে শেষ, পড়লে শেষ।
আর বিল্ডিং গুলো দেখো গাইজ, সেই লাগছে গাইজ এই জায়গাটার লোক,
এই ইয়েটা দেখো কেমন লাগছে আকাশটা।
আকাশটা তো সেই লাগছে, লোকেশনটা সেই, ঠিক আছে গাইজ? তো এই জায়গাটায় দাঁড়িয়ে
এরকম লোকেশন পেতে গেলে শুধু বালিশায় আসো।
না বালিশা না, আমাদের কাছাকাছি আমাদের কাছাকাছি সব থেকে বালিশাটাই ভালো, ঠিক আছে? তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।